বন্ধু পকেটে টাকা পয়সা নাই রে।
বন্ধু তিন দিন হলো পকেটে একটা টাকা নাই রে। বন্ধু তিন দিন হলো সিগারেট খাওয়ার বানাচ্ছি না, লেফটিনত গেলে বিড়ি না টানলে হাগা বাড়ায় না।
বন্ধু এই ব্যাপার, আর তোর আগে হাগা বাড়ানির বুদ্ধিটা করবি।
চল বন্ধু চল, তোর মঙ্গল হবে।
এলা এদিন একটা বড় কুমড়া আসলো, সর্বনাশ হয়ে গেছে। এটু নাকি বড় কুমড়া আসলো। এলা মা, এটু নাকি বড় একটা কুমড়া আসলো। নাই বারে, মানুষ এত টাকা দিয়ে খেত করে, তে মানুষের বুড়ো দিন করে চুরি করলে হবে নাকি? মানুষেরও তো একটা পেট আছে, মানুষের তো পেটের জন্য তো মানুষ জমি করে, দুনিয়ার ফসল করে। মুই যে মানুষের ট্রেন কতগুলো টাকা নিয়ে খেত করছুম ভাইয়া, সেটা চোরে ঘরে চোখত পড়ে না। শালা সমন্দির বেটারা, দরকার হলে মুই খাওয়া দাওয়া হাগা মোতা সগি বন্ধ করিয়ে ওমাকে ধরিম, মুই ওমার জন্য পলে থাকিম। দেখো ওরা কই থেকে আসে, কখন আসে, দেখো দাঁড়াও। মুই বউ গেলা কি হিসাব দেব, বউ গেলা দেবো কি লেবে। আচ্ছা হোক, চোরে আসুক, চোরকে আগে মুই ধরো আগে, যেমন কই থেকে ওরা আসে।
এ বন্ধু মুই আর হাটের বানাইছ না, না স্বামী।
কেন বন্ধু এই ক্ষীরের খেত নয়?
না না না, এখানে কুমড়ে খেত।
এই বন্ধু এই বন্ধু এ আমার কাম হয়ে গেছে।
আমার আবার কি কাম হলো রে?
গেলাই নতুন এখান কুমড়ের খেত, আয় কুমড়ো গুলো তুলি নিয়ে যায় বাজারে যা বেশি টাকা নেবো। তোমার বিড়ি খাওয়ার টাকা নেই, ওখানে কয়টা টাকা দিস.
হ্যাঁ আয় আয়, ঠিক আছিস।
আস্তে যা আস্তে যা,
কে রে চোর আসছে নাকি? না আবার চুপ করে থাকুম, আবার না তো মুখ দেখে চোর পলে যাবে।
ছোট কুমড়া বিক্রি নেই, বড় বড় কুমড়া চাই নেবি।
এ বন্ধু ওইদিকে হাট, ওই যে, ওই যে, ওই যে। এ বন্ধু এটা নে, এটা নে, এটা বড় আছে।
হেউটা নিস নে, হেউটা নিস নে, হেউটা ছোট হবি। কি আয়।
এটা রে লে সমুদ্রের বেটারা আজকে কুমড়ে চুরি করে রাখছেন। এ থামে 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 আসবে, থামে থাম,
কাকা হামরাই ভাই।
তোমরা এটি কি করেন?
এ ভুঁইয়ালা যে আইলো, কি করবো?
এ অত চিন্তা করিস না, মুইয়ালা দেখিম।
তোমরা আমার ভুঁইয়ের মধ্যে কি করেন?
কাকা, তোমার ভুঁইয়ের কুমড়া বড় না ছোট সেটা দেখতে রাখছি।
আমাকে না সরকার হাতে পাঠিয়ে দিছে দেখতে জন্য।
এ কোন সরকার, কিসের সরকার?
কাকা, তোমার কুমড়ে দেখতে রাখছি না, তোমাকে অনেক অনুদান দিবে।
বললে অনুদান গত দিয়ে পান নন।
কামলে সাজছি পারে। এ তোমার অনুদানের দরকার নাই, মুই উচ্চম তোরা চোর। এ ভাগে আছে, এ ভাগ, এ কার কুমড়া খেতে হারাম জাদারা, ভাগো শালারা, ভাগো, এ ভাগো। এ দৌড়েন কে হে? তোমার কি দুলা ভাইয়ের জমি হে? কুমড়া চুরি করে যাচ্ছেন শালা সমুদ্রী বেটারা।
有人。
আর আসিস।